দেবাশিস দাসের ছোট গল্প লে হালুয়া, গল্পপাঠে সর্ণালী মন্ডল। তিন পুরুষের ভিটে উচ্ছেদের ভয়ে সেই ন্যাংটো বয়স থেকেই ম্যালেরিয়া রোগীর মতো জীবনে বারবার কেঁপে কেঁপে উঠেছে রেলবস্তির পটা। এভাবেই কাঁপতে কাঁপতে সে আজকের এই বছর 40-এর পটাবাবু। বাবা কালীপদ মিস্ত্রি তো এভাবেই কাঁপতে কাঁপতে একদিন চোখ উল্টে মরেই গেল। সে সময় 22-এর যুবা এই পটা মিস্ত্রি, বাবা ছিল রাজমিস্ত্রির যুগালি, ছেলেও তাই। কিন্তু লোকে পিছনে যাই বলুক না কেন, সামনে সমীহ করে মিস্ত্রি সম্বোধনেই ডাকে পটাবাবুকে। ইতিমধ্যে টোপর পরে রিকশায় চেপে পাশের বস্তির অঞ্জলি পাইককে দীর্ঘ প্রেম পর্বের পর গৃহিণী করেও এনেছে সে। ফলশ্রুতি দুটি সন্তান, নাড়ুগোপাল আর সরস্বতী। এখন যুগলে হাত ধরাধরি করে কর্পোরেশন স্কুলে যায়। জিজ্ঞাসা করলে বলে একজন 5, একজন 3। বংশানুক্রমিক কাঁপুনি রোগ তাদেরও ধরেছে। আজ বছর 40 ধরেই মাঝে মধ্যে পাইক বরকন্দরাজ নিয়ে নানা রঙের পাটি কাকুরা হুমকি দিয়ে যায় পটাদের। উচ্ছেদের হুমকি, কখনো তা তেরঙা, কখনো লাল, কখনো কমলা সবুজ, কখনো পদ্মফুল, কখনো ঘাসফুল। হিসেব মতো এক আধ ডজন টালি ভাঙে প্রতিবার। ধুলোয় গড়াগড়ি খায় খান পঁচিশের দরমার বেড়া। ইঁদুরের গর্তে ঢোকার মতো সকলে তখন টিকে থাকা বাকি দরজাগুলোতে ঢুকে একজোট হয়ে ফিসফিস করে। বোঝে এটা আসলে কিছুই না। পার্টিবাবুরা একে অন্যকে কবজির জোর দেখালো এবং তাতে আবারও মুরগি হলো তারা। তখন জরুরি অবস্থা। সে সময় আর পাড়াপড়শিতে কোনো টিউবওয়েলের জল নিয়ে ঝগড়াঝাটি নয়, কারোর বউ ঝিয়ের সমালোচনা নয়, নিন্দা নয়, কারোর দরজার ওপর রাতের অন্ধকারে নোংরা ফেলা নয়। তখন শুধু অপেক্ষা কতক্ষণে মরকটগুলি বিদেয় হয়, যেন আর ঘুরে না আসে। প্রতিবারই এরপর সবাই হাতে হাত মিলিয়ে আস্তে আস্তে আবারও ছাওয়া হয় টালি।
ভাঙা বেড়া সাজিয়ে তোলা হয় আবার। আবারও শোয়ার ঘরের রান্নাঘরের গা ঘেঁষে ছুটে যেতে শুরু করে লোকাল ট্রেন। এ বস্তির সবার রক্তের ভেতর মিশে আছে তার তীক্ষ্ণ হুইসেলের শব্দ। কিন্তু সবচেয়ে বড় ভয় হল রেল বাবুদের হুমকি। একেবারে বন্দুক কাঁধে সিপাই শাস্তি সঙ্গে নিয়ে আসে তারা। ফিতে দিয়ে কি সব মাপজোক করে, ডায়েরির পাতায় কি সব হিবিজিবি লেখে। সব শেষে মাথা দুলিয়ে দুলিয়ে দলের মধ্যে সবচেয়ে বড় ভুঁড়ি যার, সে বলে, বাবু উঠে যেতে হবে যে তোমাদের, যত তাড়াতাড়ি পারো, যেন এটা রেলের জায়গা। কোনো গরম কথা নয়, কিন্তু সবচেয়ে ভয়ের এটাই, কারণ এটা সরকারি হুমকি, কোনো এলিতেলি পাটিবাবুদের হুড়ুম তাড়াশ কবজির জোর দেখানো নয়। তবু চলছিল এভাবেই, শীতের পর গ্রীষ্ম, গ্রীষ্মের পর বর্ষা, বর্ষার পর আবারও শীত। কাটছিল এভাবেই। কিন্তু এবারের শীত শহরে বেশ জাঁকিয়েই পড়ল। হাড় কাঁপা শীতে পটার পাটকাঠির মতো চেহারা রাতের গভীরে ঠকঠক করে কাঁপতে থাকে। ছেঁড়া লেপ, কাঁথার বাঘ মানে না এই চিতাবাঘের মতো তীক্ষ্ণ শীত। সন্ধেবেলায় দল বেঁধে সবাই এদিক ওদিক থেকে কুড়িয়ে আনা ছেঁড়া কাগজ, পিসবোর্ডের বাক্স, কাঠের টুকরো, ভাঙা বাক্স, প্যাটরা জ্বালিয়ে তার চারধারে আগুন পোহায়। তারপর ঘরের ভেতর ভাতের ফ্যান গলানোর সাথে সাথেই দুমুঠো পেটে চালান দিয়ে ছেঁড়া কাঁথা কম্বল জড়িয়ে স্যাঁতস্যাঁতে ঠান্ডা বিছানার ভেতর ঢুকে পড়ে। সবচেয়ে কষ্ট বুড়ো বুড়িগুলোর, শীতের কামড়ে কুণ্ডুলি পাকানো কুকুরের দশা। পারলে কাঁথার তলে আগুনের পাতিল নিয়েই শুয়ে পড়ে। আর এসব ভাবতে ভাবতেই কেউ সম্ভবত সত্যি সত্যিই তা করেও বসে। বস্তির মাঝামাঝি প্রথমে অশ্বিনী বুড়োর বেড়ার ঘরের দেওয়াল, তারপর খড়ের চাল। হয়তো এভাবেই গতকাল মাঝরাতে হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠেছিল। আগুন লক লক করে জিভ ঘোরায় ডানে বাঁয়ে। কোথা থেকে এসে এক ঝলক বাতাসও খেলা করতে থাকে। জল জল আত্মনাদ ফিচিক ফিচিক করে। সবে ধর নীলমণি বস্তির লাগোয়া টিউবওয়েলের হেঁচকি।
তারপর তাও স্তব্ধ। একসময় আগুন তাকেও ঘিরে ধরেছে। কাঁচা নর্দমার কালো জল আর দুর্গন্ধ পাকে মাখামাখি হল সারাটা বস্তি। এতদিন পার্টিবাবুরা বাঁশ দিয়ে পিটিয়ে ভাঙত ঘরের চাল, আজ নিজেরাই তা ভাঙতে শুরু করল পটারা আগুন নেভাতে গিয়ে। কে খবর দিল কে জানে, দমকলের একটা লাল গাড়ি এলো শেষ বেলায়। ভোর রাতে 4:30 নাগাদ আগুনের দফারফা হল। বিন্তি পিসি, কমলা বৌদি, পরেশের মারা পোড়া কাদা ঘেটে নিজেদের ধূলিসাৎ ঘরগুলোর ভেতর এদিক সেদিকে হাতড়াতে শুরু করল বেঁচে যাওয়া দামি জিনিসপত্র, বাক্স প্যাটরার খোঁজ এবং উদ্ধারে। সূর্যিমামা উঠি উঠি করছে তখন। অফিস চলতি, বাজার চলতি, রবাহুত মানুষজন, ফরে দালাল, কৌতূহলী বউ ঝি কচি কাচরা ভিড় করেছে তাদের ঘিরে। নানাবিধ ভাষণ, উপদেশ, কৌতুকী আলাপচারিতার গমগম করছে এলাকা। এতদিন কোনো বাবুরাই যা পারেনি, অগ্নিদেব এক ধাক্কায় মাত্র 2-2.5 ঘন্টার মধ্যে তা করে ছাড়ল পটাবাবুদের। উচ্ছেদ, পুরোপুরি উচ্ছেদ। মাথায় হাত দিয়ে এখানে ওখানে বসে পড়েছে বাড়ির কর্তারা। সহায় সম্পত্তির কিছুই আর বেঁচে নেই। বইপত্র, ডায়েরি, কাগজপত্র, বিছানার চাদর, লেপ তোষক, বাক্স প্যাটরা, জামাকাপড়, আসবাবপত্র সব। শুধু পোড়া হাঁড়ি কড়াই, হাতা খুন্তি গড়াগড়ি খাচ্ছে মাটিতে বিদ্রুপের মতো। বাচ্চাদের ট্যাটা কান্না, বুড়ো বুড়িদের কপাল চাপড়ানোর হাহাকারের ভেতর বেলা 8টা নাগাদ এলাকার কাউন্সিলর একবার সাঙ্গপাঙ্গ নিয়ে অকুস্থল পরিদর্শন করে গেলেন। পটারা নির্বাক হয়ে থাকল সে সময়। সাহায্য চাওয়ার তো প্রশ্নই ওঠে না, কারণ মাসখানেক আগে এই মানুষটি হুমকি দিয়ে গিয়েছিল তাদের উচ্ছেদের। কি করে আগুন লাগল তার সম্ভাব্য কারণ নিয়ে অনুসন্ধান করে গেলেন তিনি। এবার বোধহয় ফিরে গিয়ে ঠ্যাঙাড়ে পাটি পাঠাবে, মনে মনে ভাবে পটাবাবুরা। কিন্তু কোথাও যাবে না তারা, এ মাটি কামড়েই পড়ে থাকতে হবে তাদের। কিন্তু পটাবাবুদের দুশ্চিন্তা অমূলক। হল উল্টোটা। আবারও ফিরে এলেন তিনি ঘণ্টা দুয়েক বাদে, আরও বড় একটা দল নিয়ে। সঙ্গে করে নিয়ে এলেন পাউরুটি, কলা, জিলিপি।
কর্পোরেশনের একটা মস্ত জলের গাড়ি। এইসব খাওয়া দাওয়া খেয়ে, জল খেয়ে, গা হাত পা ধুয়ে সবাই যা যা বাঁচাতে পেরেছেন সঙ্গে নিয়ে কর্পোরেশন মাঠের স্কুলে চলে আসেন। তাড়াহুড়ো নয়, আস্তে ধীরে আসুন, এ জায়গা ছেড়ে দিন এখন। বাবুরা চলে যেতেই পটাবাবুদের গলা দিয়ে আর পাউরুটি কলা ঢোকে না। জিলিপি দেখে খালি জিলিপির প্যাচের কথাই মনে পড়ে যায়। কি মতলব বাবুদের? কোথায় চালান করে দেবেন তাদের? তবে কি এতদিন পরে সত্যি সত্যি এখান থেকে উচ্ছেদ হয়ে গেল তারা? চর্মলব্ধ সেই কাঁপুনি আবার সবার শরীরে। সলা পরামর্শে বসে বড়রা। না, হুটহাট কোনো কিছু করা নয়। পাউরুটি জিলিপি খাইয়ে কলা দেখিয়ে তাদের এখান থেকে ভাগাতে চাইছে বাবুরা। না, কোথাও যাওয়া নেই। বাপ ঠাকুরদার আমল থেকে আছি এখানে, এখানেই থাকব, যাব না কোথাও। এই সিদ্ধান্তে আসে সবাই শেষ অবধি। বেলা 10:30 নাগাদ আবারও নড়ে চড়ে বসে সবাই। আস্তে আস্তে পোড়া ঘরগুলোকে আবারও দাঁড় করানোর চেষ্টা করছিল তখন কেউ কেউ। আর সে সময় রেলবাবুদের 5-6 জনের একটা দল এসে দাঁড়ায় ওদের মাঝে। দলের ভেতর একজন বেশ হোমড়া চোমড়া, এই স্টেশনের কেউ নয়, সেই কথা বলে, ওইসব পোড়া বাঁশ পোড়া বেড়া নিয়ে আর অহেতুক হ্যাঁচকা হ্যাঁচকি করবেন না আপনারা, যা হয়েছে ভুলে যান। সবাই দল বেঁধে রেলমাঠের কাছে চলে আসুন, ওখানে আপনাদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। কম্বল, বিছানা, খিচুড়ি, খাবার জল সব পাবেন ওখানে। চলে আসুন চটপট। এক বাবু বলে ধীরে সুস্থে আসুন, অন্যরা বলে চটপট আসুন। আসলে দুপক্ষেরই এখান থেকে তাদের তুলে দেওয়ার ধান্দা। হায় হায় হায়, আগুন এত বড় সর্বনাশ করল তাদের। এদিক সেদিক যাওয়ার কোনো তাড়া নেই কারুর, সবারই পেটে পাউরুটি কলা পড়েছে। পালা করে দূরপ্রদেশে প্রাকৃতিক কাজকর্ম, আধা আধি গা ধোয়া, স্নান করে নিয়েছে অনেকে। শুধু ঠান্ডায় গুটলি পাকিয়ে আছে বৃদ্ধ বৃদ্ধারা। সারা রাত পরিশ্রমে আর পেটে কিছুটা দানা পানি পড়তেই একটা ঝিমুনি এসেছিল পটাবাবুদের। হঠাৎই গায়ের কাছে ঝমঝম ঝমঝম শব্দে কেটে গেল তা। রেললাইনের গা ঘেঁষে নতুন বাঁশ বেড়া এনে ফেলেছে জনাচারেক মুনিশ। তাদের একজন আবার চেনে পটাবাবুকে। মিশি মাখানো কালো দুপাটি দাঁত বের করে সে হাসতে থাকে।
পটাদা, সরকার ঘর বানিয়ে দেবে তোমাদের, লতুল ঘর, এসব পাঠাচ্ছে তাই। সবাই যখন চমকিত বিষয়টিতে, ঠিক সেই সময় হোমরা চোমরা রেলবাবুটি আবারও এসে পৌঁছয় পোড়া ঘরবাড়িগুলির সামনে, সাথে জনাছয় শাস্ত্রী। এই রেলের এলাকায় এসব মাল কে ফেলেছে? তোলো এসব। বন্দুকধারী দেখে ওই চারজন নিরীহ মানুষ ছটফট করে আবারও রেলগাড়িতে সবকিছু তুলে মুহূর্তে উধাও। যা বাবা, একটা সুখ স্বপ্ন দেখছিল পটাবাবুরা আবার সেই পেটমোটা অফিসারটার জন্য, তাও হলো না, শালা হারামি। ভিড়ের ভেতর থেকে অস্ফুটে কে যেন বলে ওঠে। চলে যেতে যেতে একদম শেষ সময় মানুষটা ঘুরে দাঁড়ায়। মুখ খারাপ করবেন না, শুনুন, এটা রেলের জায়গা, ঘর করে দিলে আমরা করে দেব। সুযোগ বুঝে কারুর দ্বারাই এভাবে কখনো জায়গা দখল হয় না। এটা কি মামাবাড়ি? মামাবাড়ি কিনা কে জানে, কিন্তু সেই সব ভাগরেরা ঘণ্টাখানিকের ভেতর দলবল জুটিয়ে আবারও টালি বাঁশ বেড়া নিয়ে অকুস্থলে। খবর পৌঁছে গেছে রেল স্টেশনেও। মোটা সোটা রেলবাবুটিও দলবল সিপাই শাস্তি নিয়ে হাজির একই রণাঙ্গনে। সেই একই ডায়ালগ রেলবাবুটির, এটা কি মামাবাড়ি নাকি? সুযোগ বুঝে দেশ উদ্ধারের নামে রেলের জমি দখলের চেষ্টা? আপনারাই একদিন কায়দা করে এদের বসিয়েছেন এখানে, ভুলে যাবেন না এটা রেলের এরিয়া। কে বলল? ওই দূরের খাম্বাটা অবধি রেলের জমি, এটা মিউনিসিপ্যালিটির জুরিডিকশনে। ভাগনারা বলে। ফালতু বকবেন না, ড্রয়িং খুলে দেখিয়ে দেব রেলের জমি কতটা। এসব খাম্বা কায়দা করে আপনাদেরই হাতে পোতা। আরে নিয়ে আসুন ড্রয়িং, নাক্ষর দেব সবার সামনে। জমিটি মিউনিসিপ্যালিটির, দুঃখী মানুষদের জন্য ঘর বানাবে রাজ্য সরকার, আমাদের দলের মেহনতি মানুষ। আরে ধুর মশাই, সব কিছুর মধ্যে পলিটিক্স, সুযোগ পেলেই ভোট ব্যাংকিং। ওসব দলবাজি ছাড়ুন তো। রেলের জমি ঘর বানিয়ে দিলে রেল দপ্তর দেবে। আমি মন্ত্রীর ফ্যাক্স মেসেজও পেয়ে গেছি এ ব্যাপারে।
নিকুচি করেছে আপনার ফ্যাক্সের। এমএলএ সাহেব আসছেন এক্ষুনি। এই মালনামা এখানে। সাথে সাথেই শাস্ত্রীরা সব কাঁধ থেকে বন্দুক নামিয়ে ভুড়ি সাহেবের পিছনে দাঁড়িয়ে পড়ে। খবরদার, সে চেষ্টাও করবেন না। এটা রেলের জমি। এখানে দীর্ঘদিন বসবাসকারী এই সব হতভাগ্য মানুষদের বাসস্থান আমরা করে দেব। রেল মন্ত্রকের নির্দেশ এটা। ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী আগামী বড়দিনের দিন অনুষ্ঠানের মাধ্যমে বিকল্প নতুন ঘরবাড়ি তুলে দেবেন এদের হাতে। ততদিন এরা আমাদের অতিথি। কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা সুষ্ঠুভাবেই হয়, আপনাদের মতো মাস্তানি করে নয়। এই চপ, পেট মোটা, বন্দুকের ভয় দেখিয়ে সব কিছু হয় না। আমরা এর আগেও বহুবার রক্ত ঝরিয়েছি। রাজ্য সরকারের জমি রাজ্যই এদের নতুন ঘর করে দেবে, এবং এ মুহূর্ত থেকেই। মেহনতি মানুষ জিন্দাবাদ। রেল কোম্পানির একটা ভাঙা দেওয়ালের ওপর বসে একটা পোড়া দেশলাই কাঠির পিছন দিয়ে দাঁত খোঁচাতে খোঁচাতে পটাবাবু তার বুকের খাঁচার ভেতর তিন পুরুষ ধরে আতঙ্কে চেপে রাখা একটা দমবন্ধ নিঃশ্বাস ছেড়ে দেয় মুক্ত বাতাসে। হায় বাপ, কেউ তো আর এখন উচ্ছেদের কথা বলছে না কো। জয় বাবা অগ্নিদেব, তুমি কামাল করলে। নতুন বস্তিতে তোমার থান গড়ে দেব বাবা। জয় বাবা বজরং বলি। দুপক্ষই যে তাদের ঘর বানিয়ে দিতে চায়, কেন্দ্রও চায়, রাজ্যও চায়। লাগ ভেলকি লাগ। এক লাফে দেওয়ালের ওপর থেকে মাটিতে নামে পটাবাবু। দুহাত বড়া ভয়ের ভঙ্গিতে তুলে সন্ত মহাপুরুষদের মতো ভিড়ের মাঝখানে এসে দাঁড়ায়। ময়দানে ভাষণ দেওয়ার এ মস্ত সুযোগ। সব নেতারই জন্ম হয় এভাবেই। আরে বাপু চুপ, আপনারা চুপ করেন। রাজ্যি আর কেন্দ্রের এই কুদলের জন্যই সত্যি কিছু হইল না এই দেশে। এবার দৃষ্টান্ত সৃষ্টি করুন আপনারা, 50-50 করেন আপনারা। আরে বাবু 50-50, 50 খরচা কেন্দ্রের, 50 রাজ্যির। নো কুয়েল নো কাইজা। সমস্বরে গোটা বস্তি চিৎকার করে ওঠে, লে হালুয়া, লে হালুয়া। আর ভিড়ের মাঝে হতভম্ব মুখোমুখি দণ্ডায়মান কেন্দ্র এবং রাজ্য সরকার।